আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দেখেন, ছোট্ট একটা খামারের মুরগি রাখার জন্য একটা বক্স কিভাবে আমি করলাম। বক্সটা দুইটা আপনার পার্ট আছে এখানে, আর এটা হচ্ছে আপনার ভিতরে একটা পার্ট, নিচে এক পার্ট, এই নিচে এক পার্ট। আসলে মনে করেন মুরগিগুলো মনে করেন আপনার খুবই চঞ্চল, যেহেতু দেশি মুরগি তো এগুলা খুব চঞ্চল, তো তারা মনে করেন আপনার ভয় পায় না, কারণ আপনার পালা জিনিস সবসময় আসলে আপনারা জানেন যে পালা জিনিস কখনো ভয় পায় না। তো ভয় না পাওয়ার কারণেই এই মুরগিগুলা মনে করেন আমার এখানে খুব কাছাকাছি চলে আসে আর কি। আর মুরগির আসলে ঘর বড় হোক ছোট হোক যতটুকুই হোক কোনো সমস্যা নাই। সমস্যা আপনার অল্প জায়গার ভিতরেও অনেক সময় বেশি মুরগি পালন যায়, কারণ এখানে আমার এখন অল্প, আমি যে মুরগিগুলা বোর্ডিং চলছে ওইটা আপনার এক দেড় মাস, ওইগুলা মনে করেন আপনার এখানে নিয়ে আসবো, হয়তো দুই চার দিনের ভিতরেই ইনশাল্লাহ নিয়ে আসবো। আর এখন আমি এই যে আপনার মোবাইলটা আমি এখানে রাখলাম, দেখে এখন দেখলাম দেখব যে আসলে মুরগিগুলা কতটুকু শান্তি মতো আছে আর কি এখানে মুরগিগুলা, যে আপনার মুরগিগুলার কোনো সমস্যা হইতেছে কিনা বা হাহাকার করতেছে কিনা। কারণ হয়তো আমি এগুলার পাশাপাশি যখন আসি তো হয়তো হয়তো মনে করেন যে আপনার খুব ই লাগে আর কি, যে মনে হয় মুরগাড়ি মনে খুবই আপনার ক্লান্তির ভিতরে আছে, যার জন্য আমি একদম এখানে দিয়ে বাহিরে দিয়ে আপনার দরজাটা বন্ধ করে দিছি। দেখি এখন পর্যন্ত মুরগিগুলার কি অবস্থা। তা আসলে আপনারা অবশ্যই দেখতে পাইতেছেন যে মুরগিগুলা মনে করেন আপনার খুবই স্বাচ্ছবোধ, খুবই শান্তিভাবে মনে করেন মুরগিগুলা আপনার চলাফেরা করতেছে, কোনো ভয় বা কোনো রকমের কোনো কিছুই নাই। আর মুরগিগুলো আপনারা দেখেন, মুরগিগুলার চেহারা দেখেন, একদম দেশি মুরগি, যে দেশি মুরগি, কারণ এগুলা আপনার প্রাকৃতিকভাবে খাওয়া খাবার দিলে দেখবেন মুরগিগুলার চেহারা এমনিই সুন্দর থাকে। আর আপনারা তো অবশ্যই আপনাদের একবারে একদিন থেকেই আপনাদের এই মুরগিগুলার আমি আপনাদেরকে দেখাইতেছি, কারণ দেখানোর উদ্দেশ্য হইলো এটাই যে আপনারা আসলে আমি কিভাবে প্রাকৃতিকভাবে কিভাবে কিভাবে আমি আস্তে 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 করে মুরগিগুলার লালন পালন করি সেই বিষয়গুলো আসলে আপনাদেরকে দেখানো। দেখেন মুরগিগুলা আজকে প্রায় দেড় থেকে দেড় দুই দেড় মাস হয়ে যাবে, আসলে দেড় দুই মাস হয়ে যাবে, প্রায় দেড় মাস দেড় মাস হয়ে যাবে ইনশাআল্লাহ। তো মুরগিগুলা আসলে যেরকম বা যে মনে করেন আমি প্রথম প্রথম যেইভাবে ভয় পাইছিলাম যে মুরগিগুলা মনে হয় এই গরমের ভিতরে বা এরকম বক্সের ভিতরে, হ্যাঁ, এই ছোট্ট জায়গার ভিতরে আমি মুরগিগুলা লালন পালন করতে পারবো কি না, না কি আসে বিষয়, এরকম খুবই একটা মানে আপনার ভিতরে ভয় লাগছিল। তা আমি মনে করছি হয়তো মুরগিগুলার আমি বাঁচাইতে পারবো না। আসলে দেখলাম যে না, ছোট জায়গার ভিতরেও অনেক সময় আপনার এই মুরগিগুলা লালন পালন করা যায়। কেন? এগুলা আমাদের দেশি মুরগি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা মাশাআল্লাহ অনেকটাই ভালো। আর দেশি মুরগির চেহারা দেখলেই তো অন্যরকম লাগে, কারণ দেশি মুরগিতে আপনার প্রাকৃতিক খাবার দিবেন, প্রাকৃতিক খাবার দিলে তার তো এমনি শরীরে মনে করেন এনার্জি একটু বেশিই থাকে। তো আশা করি আসলে আপনারা এই ভিডিওগুলো আসলে আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য এটাই, ছোট জায়গার ভিতরে কিভাবে করি, ঘর কি কিভাবে আমি করলাম, চতুর্পাশে কিভাবে আমি খোলামেলা রাখলাম, তো এইগুলা দিয়ে এইভাবেই আমি মনে করেন মুরগিগুলার লালন পালন করি আর কি। আর খাবার দাবারের ব্যাপারটা, পানি আপনার সকালে আপনার ভালো করে আপনার এই যে পানির যে ফিল্টারটা, কারণ এটার থেকে কিন্তু আপনার এই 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 বোতলটার দেখতে দেখা যায় একদম পরিষ্কার, কিন্তু পরিষ্কার হইলেও কি এটার ভিতরে আপনার অনেক সময় দেখবেন নীল নীল আপনার শেওলা পড়ে জায়গা, এই শেওলাটা থেকে আপনার এই বিভিন্ন রকমের জীবাণু এটার ভিতরে হয়। তো জীবাণু হইলে এটার থেকে আপনার অনেক রকমের সমস্যা হয়। তা আমরা আসলে যারা জানি না তারা মনে করি হয়তো মুরগি তো মুরগি গিয়েছে সমস্যা নাই, আনছি আইন না কোনো রকম খাওয়া মানে একটু পরিষ্কার টরিষ্কার করেই মুরগিগুলা ঠাস করে মনে করেন আপনার দিয়া দিলাম আর কি। আর এটা আপনার এই মুরগাটা আপনার দেখাইছিলাম যে এটা হইলো মনে করেন আপনার এটা খুব এটা মানে আপনার কাছে মানে বিশেষ করে বেশি কাঁচাইয়া পড়ে মুরগিগুলা। তো যাই হোক, আসলে আপনাদেরকে আসলে আমি অনেক কিছুই দেখাইতে পারি না, কারণ হয়তো একলা একলা ছোট্ট জায়গার ভিতরে মনে করেন সুন্দর করে অত ভিডিও করা যায় না। তারপরে আপনারা মনে করেন যেটুকুই দেখবেন, কি দেখতে চান বা কি আসে বিষয় এগুলো আমারে আসলে জানাবেন। জানাইলে অবশ্যই আমি আপনাদেরকে বুঝাই দিতে পারবো বা বা কীভাবে করবেন কীভাবে করবেন। দেখেন আমি গেলাম এখানে বেশি দিই নাই, একটা তিন ফুট দিছি মাত্র, আর এমনি লম্বায় দিছি আপনার ছয় ফুটের মতো। আর এখানে মনে করেন আপনার ওইগুলার ছোট এইগুলা, ওইগুলা দেড় মাস হয়ে গেল, এইগুলা হয়তো এক মাস হয়ে গেছে প্রায়। তো এখানেও আপনার উপরের এই জায়গাটার ভিতরে মনে করেন আপনার পঞ্চাশ পিসের মতন আছে, এখানে পঞ্চাশ পিসের মতন আছে। তো এটার ভিতরে আজকে আর লাইট মাইট দেওয়া হয় নাই। এইগুলা মনে করেন আপনার ওইখানে আমি যে বক্সটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছিলাম, ওই বক্সটার ভিতরে আপনার দুই চার দিনের ভিতরে ইনশাআল্লাহ ওইখানে নিয়ে যাবো। ভাই আমি আগেও বলছি যে এক জায়গা থেকে যদি মনে করেন মুরগি আরেক জায়গায় নেই, তাইলে এগুলার গ্রোথ একটু কম আসে, একটু কম আসে গ্রোথটা। গ্রোথটা কম আসার কারণ কারণ এটা ভয় পায়, ভয় পাওয়ার কারণে গ্রোথটা একটু কম আসে। দেখেন এখানে আছে মোটামুটি, হয়তোবা একটু কাদাকাদি হয় কিন্তু না, দেখেন তারপরেও অনেক জায়গা আছে ভিতরে, আমি এর কাছাকাছি দিই বিদায়। আর নিচে এখানেও মনে করেন আপনার প্রায় এখানেও পঞ্চাশ, এখানে মনে হয় ষাট পিসের মতন আছে। তো এখানে দুই এক পিস আপনার মিশরি ফাউমি মুরগিটা আছে। মিশরি ফাউমি মুরগিটা আবার মনে করেন আপনার ডিমের জন্য ভালো, যেহেতু আমি ডিম ফুটাই, ডিম ফুটানোর পরে যে আপনার এই মুরগিগুলারে আমি বোর্ডিং করি। আপনারা অবশ্যই জানেন আমি টাইগার এবং দেশি এবং আপনার মিশরি ফাউমি। আর বর্তমানে ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে ইনশাল্লাহ দুই চার পাঁচটা আপনার আমেরিকান ব্রাহ্মা যে মুরগিগুলো আছে ওইগুলা ইনশাল্লাহ আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও দেব। এগুলার দাম অনেক ভাই, এই কারণে মনে করেন অনেক আনা যায় না, হয়তো দশ পনেরোটা আনা যায়। আর এখানেও মনে করেন আপনার এই যে বক্সটা আছে, এই বক্সটা মনে করেন আপনার প্রায় দুইটা, এটার ভিতরেও দুইটা থাক করছি, এটার ভিতরেও দুইটা থাক করছি, যেন সব কিছুই সুন্দর মতো তারা কি করতে পারে, চলাফেরা করতে পারে। সেই জন্যেই আমি আসলে এগুলা করা। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।